আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে দুর্নীতির একটি চিত্র তুলে ধরার জন্য হাজির হয়েছি। আপনারা অনেকে হয়তো জানেন যে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের বিদ্যুৎ বিভাগের লিফট কেলেঙ্কারি নিয়ে বর্তমানে সবার মধ্যেই জল্পনা কল্পনা হয়ে শুরু হয়েছে। অনেকে এই বিষয়টি নিয়ে আলোচনা করছে যে বর্তমান সরকার কোনো দলীয় সরকার নয়, নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের আমলে বন্দরের মধ্যে এত বড় একটি দুর্নীতি কিভাবে হলো সেটাই এখন মানুষের আলোচনার বিষয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে দুই হাজার বাইশ সালে চট্টগ্রামের বন্দরের বিদ্যুৎ বিভাগের বিভিন্ন বিল্ডিংয়ের জন্য ছয়টি লিফট কেনার দরপত্র করা হয়েছে। সেখানে ছয়টি লিফটের দাম ধরা হয়েছে চার কোটি আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু গত কয়েকদিন আগে ছয়টি লিফট এনে দুটি লিফট লাগানো হয়েছে। যে লিফটগুলো লাগানো হয়েছে সেগুলোর যাচাই বাছাই করে দেখা যায় যে প্রতিটি লিফটের দাম তারা ধরেছে এক কোটি পনেরো লক্ষ টাকা, কিন্তু এগুলির বাজার মূল্য খোঁজ খবর নিয়ে দেখা যায় মাত্র আঠারো লক্ষ টাকা। অর্থাৎ ছয়টি লিফট কিনে তারা সাত কোটি টাকার উপরে আত্মসাৎ করেছে। দরপত্রের মধ্যে বলা হয়েছিল এ ক্যাটাগরির লিফট সরবরাহ করবে, কিন্তু তারা বি ক্যাটাগরির লিফটও দেয়নি, তারা সি এবং ডি ক্যাটাগরির লিফট এনেছে। বিদেশ থেকে যে কোম্পানি বা যে ব্র্যান্ডের কথা দরপত্রের মধ্যে বলা হয়েছিল তারা সেই কোম্পানি বা সেই ব্র্যান্ডের লিফটও আনে নাই। অর্থাৎ খুবই নিম্নমানের লিফট তারা এনেছে এবং দুইটি লিফট লাগিয়েছে। এই বিষয়টি নিয়ে আমার দেশ পত্রিকা সহ বিভিন্ন পত্রিকার মধ্যে নিউজ ছাপানো হয়েছে। তারপর থেকে বিষয়টি নিয়ে জল্পনা কল্পনার প্রধান কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বর্তমান সরকারের আমলে এত বড় একটি দুর্নীতি কিভাবে সম্ভব? তারা ছয়টি লিফটের মধ্যে সাত কোটি টাকা আত্মসাৎ করে ফেলেছে। আরও বিভিন্ন জায়গার মধ্যে সরকারি কাজ চলতেছে, সেগুলোর মধ্যে যদি তদন্ত করা হয় তাহলে এরকম দুর্নীতির চিত্র অহরহ বের হয়ে আসবে। আমরা সবাই জানি যে বাংলাদেশ দুর্নীতিতে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে। দুর্নীতির জন্য বাংলাদেশ বিশ্বের মধ্যে সেরা। তারা যে কোনো কাজের মধ্যে দুর্নীতি করতে পারে। যেই টাকা দিয়ে এক কিলোমিটার রাস্তা করা হয় অন্য বিদেশে সেই টাকা দিয়ে দশ কিলোমিটার রাস্তা করতে পারে। এরকম অহরহ প্রমাণ রয়েছে। লোহার জায়গায় বাঁশ দিয়ে ব্রিজ করেছে, লোহার জায়গায় বাঁশ দিয়ে রাস্তা বানিয়েছে, এরকম অনেক প্রমাণ বাংলাদেশের রয়েছে। বাংলাদেশের দুর্নীতির মধ্যে চ্যাম্পিয়ন, এটা সবাই জানে।